এই দেশে প্রায় পঞ্চাশ ভাগ হাদিস হলো কোরআন বিরোধী এবং এটা হলো মিথ্যা কথা হাদিস।
ও
তবে হাদিসের বক্তব্য কোরআনের সাথে মিললে আমরা অবশ্যই তাকে শ্রদ্ধা জানিয়ে মানব। যেমন মনে করি বেহেশতের দরজা আটটা হাদিসের নামে, এটা এটা কোরআন সমর্থন করে না।
জি জি জি।
আমরা হাদিসের ভাষায় পড়ি না, বেহেশতের আটটা দরজা,
হ্যাঁ।
এটা কোরআন সমর্থন করে না। এত বড় জান্নাতের আটটা দরজা হবে কেন? এর পাঁচতলা বিল্ডিং করলে দরজা জানলা থাকে পরে বিশ পঞ্চাশটা। তোমার কোরআনে বলে নাই, কোরআন বলছে দরজা সমূহ। তুমি সে না আটটাকে সীমাবদ্ধ করো কোন কারণে? তোমার কেরা কইছে এই কথা? কিন্তু তো আল্লাহ বলে নাই। তুমি এটা করতে সীমাবদ্ধ করতে যাও কে নিকে হাদিসের ভাষায়?
ও
যেমন আমাদের হাদিস আছে, যে ব্যক্তি মসজিদ বানায় আল্লাহর জন্য, আল্লাহ তার জন্য ঘর বানায়। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী কথা এবং পৃথিবীর কোনো মানুষ এইটাকে সহি হাদিস মনে করে নাই, করে না।
হ্যাঁ।
তাহলে শেখ হাসিনা তো প্রত্যেকখানে একটা করে মসজিদ বানাইছে, শেখ হাসিনার জন্য বিটার আগে জান্নাতে যাবো।
আচ্ছা। ও আচ্ছা, সেই বিষয়। ও এর আসলে তো এরকম মনে হয় আসলে।
মসজিদ বানানো একটা ভালো কাজ, এটা আমরা মানি, ভালো কাজ। কিন্তু মসজিদ বানাইলে জান্নাত আল্লাহ তার জন্য ঘর বানাইবো, তাহলে শেখ হাসিনার জন্য কি বানাইবো আল্লাহ? এটা তো ইসলামের চরম দুশ্মন।
হুম, তাও তো কথা আসলে তো যুক্তি তো সেটাই বলে যে এত কিছু করতেছে।
যুক্তিতে তো এই হাদিসটা একবার সম্পূর্ণ কোরআন বিরোধী। কোরআনের বলছে প্রায় দুইশোর উপর আয়াত আছে, জান্নাতে যাওয়ার শর্ত হলো ঈমান আনা এবং সৎকর্ম করা।
হ্যাঁ হ্যাঁ।
দুনিয়ার নবীরা তো প্রায় পাঁচশো মসজিদ বানায় নেয়, হাসিনা তো পাঁচশো মসজিদ বানাইছে।
ও তাহলে যে এই যে আমাদের এলাকার হুজুররা বলে যে বুখারীতে হাদিস আসছে, সনদ সহকারে হাদিস আসছে, হাদিস হাদিস।
বুখারী মানে বুখারীতে বলছে, আমি মানবো কোরআন, আমাকে কোরআন মানতে আল্লাহ বলছে, আমাকে তো হাদিস মানতে আল্লাহ বলেন নাই। তবে হাদিসের বক্তব্য কোরআন আসলে মিললে আমি মানবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কি এই যে হাদিস টাদিস হলে মানা যাবে না, এই তো?
আল্লাহ আল্লাহ বলছেন কোরআন মানার জন্য। হাদিস সংগ্রহ হয়েছে তিনশো বছর, সাড়ে তিনশো বছর পরে। কার কি মিশা কথা সত্য না মিথ্যা কেরা জানাই দেয়,
ও এটা তো আসলে আমরা সাধারণ মানুষ জানি না তো। তাহলে কি আমরা মানে হাদিস না মানলেও সমস্যা নেই, তাই তো?
কোনো সমস্যা নাই, আপনি মানবেন কোরআন। তবে হাদিসের বক্তব্য যদি কোরআন সাথে মিলে সমস্ত হাদিস আমরা মানবো। যেটা কোরআনের বিরুদ্ধে নাই সে হাদিস মানতে আমাদের সমস্যা কি? কিন্তু কোরআনের বিরুদ্ধে গেলে সেটা আমরা মানবো না।
এই যে আমাদের অনেক হুজুরে বলে কি জানেন, বলে যে যে এই কোরআনে তো সব আল্লাহ তাআলা বলে দেন নাই, যে অনেক দলিল দেয় যে কিছু আছে পরিষ্কার, এগুলোর ব্যাখ্যা হয়তো রাসূল।
না, ইমাম বুখারীর জন্য ওই যে আনকমপ্লিট রেখে গেছে, ইমাম বুখারী সেটা কমপ্লিট করছে নাকি? পাগলা কথা হইলো না এটা। কোরআন একটা পূর্ণাঙ্গ সংবিধান,
না না না, ওনারা বলে যে এই হাদিসগুলা তো রাসূলের যুগ থেকেই সংকলন হয়ে আসতেছে, এখন এগুলা বিষয় আসলে আমরা তো জানি না।
রাসূলের রাসূলের যুগে হাদিস সংগ্রহ হয় নাই,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রাসূলের যুগে কোনো হাদিস সংগ্রহ হয় নাই। আর হাদিস সংগ্রহ ইমাম বুখারীর সাড়ে তিনশো বছর পর।
আচ্ছা, শুক্রিয়া, আপনার ভালো লাগলো কথা বলে। তাহলে আমাদের জন্য মানে ইয়া কি, মানে আমরা কি করবো এখন, এটা পরামর্শ দেন।
কোরআন মানবেন, আবার কি করবেন? কোন কথা বলবেন?
তাহলে হাদিস আমাদের দরকার নেই, এই তো? ও, তাহলে কোরআন যেগুলা হাদিস কোরআনের সাথে মিলবে এগুলা আমরা মানবো, এই তো? জি, শুক্রিয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
এই জাতির মানুষ কোরআন বাদ দিয়ে হাদিস খালি কথায় কথায় হাদিস। তুমি কথায় কথায় কোরআন দেবে, হাদিস কও কেন দিকে?
তা এটাও বলা যাবে না, হাদিসের কথা বলা যাবে না।
বলা যাবে তা না, আপনি কথায় কথায় বলবেন কোরআন, তারপরে বলবেন হাদিস। কিন্তু এই দেশের মানুষ কথায় কথায় খালি হাদিস কয়।
ও, তাও তো কথা, কোরআন আগে আল্লাহ নাযিল করছে, হাদিস তো পরে। আচ্ছা, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য দুঃখিত আন্তরিকভাবে।
ঠিক আছে,
দোয়া করবেন আমাদের জন্য।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
কোরআন মানলেই মানুষের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। এই দেশের শতকরা ষাট ভাগ হাদিস হলো কোরআন বিরোধী এবং বাস্তবতা বিরোধী।
আচ্ছা
ইমাম বুখারীর কেরা কইছে সাড়ে তিনশো বছর পরে তোমার হাদিস সংগ্রহ করার জন্য সাহাবীরা করলেন না, তুমি কেরা?
আচ্ছা হযরত, ইনশাল্লাহ আগামী কালে দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকেন।
তবে ধর্মের নামের ব্যবসায়ীরা হাদিস নিয়েই বাড়াবাড়ি করে, কারণ কোরআনে মানার কোনো খবর নাই, হাদিস নিয়ে তারা জুলুম করে।
এই যে অনেকেই বলে যে যে হুজুররা আমাদেরকে শোনায় যে টাকনুর গিরার নিচে নাকি বলে কাপড় চোপড় গেলে এগুলা জাহান্নামে যাইবো, এটা আসলে কতটুকু?
না না, এর খবর ভুল কথাই দেয়। জাহান্নামে যাওয়ার বর্ণনা দিব কোরআন না হাদিস? জাহান্নাম জান্নাতের বর্ণনা দিব কোরআনে। আমি টাকার নিচে কাপড় পরে কারো হক নষ্ট করছি আমার জাহান্নাম দিব? মেয়ের হক মারো, বোনের ওয়ারিশ দাও না, সুদ খাও ঘুষ খাও, তাতে জাহান্নামে যাবা না।
ঠিক আছে। তাহলে হযরত, এই যে আমাদের কোরআনে তো আমরা জানি, আমাদেরকে হুজুরা ওয়াজে শুনি, আপনাদের ওয়াজে শুনি মাঝে মধ্যে যে বিয়ে তিনটা পর্যন্ত করা যায়, মানে চারটা পর্যন্ত অনুমতি আছে, চারটা।
হ্যাঁ জি হ্যাঁ,
আমাদের রাসূল তো দশটা এগারোটা বিয়ে ওনার স্ত্রী, এই ব্যাপারে কি বলবো তাহলে আমরা?
কোরআনে চারটা পর্যন্ত বিয়ে করতে কোরআন অনুমতি দিচ্ছে,
হ্যাঁ
তবে একটা করে ভালো, এটাও কোরআন বলছে।
হ্যাঁ।
নারীদের সাথে যদি ইনসাফ করতে পারেন আপনি একাধিক বিয়ে করবেন, কিন্তু বাংলাদেশের সংস্কৃতি বিয়ে দুইটা করবেন একবার জাহান্নাম হয়ে যাবো।
না না, আমি বল আমি বলতেছি আমাদের রাসূল তো দোনার স্ত্রী দশটা এগারোটা ছিল, তো এই ব্যাপারে কি আমরা, উনি তো তাহলে কোরআন মানলো না।
আর তিনি তো রাজনৈতিক কারণে বিভিন্ন প্রেক্ষাপটে বিয়ে করছেন, বিভিন্ন প্রেক্ষাপটে। তিনি যে আগে যে বিবাহ করছেন, সেটা বিবাহিত নারী বিবাহ করছে, তাহলে।